হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় দুই সতেরো নম্বর পৃষ্ঠা এর এক ও দুই নম্বর অঙ্কের সমাধান। তো দেখো, এক নম্বর অঙ্ক আমরা আগে লিখি, এই যে এক, তাহলে পঁয়ত্রিশের সাথে কত যোগ করলে যোগফল হবে বাহান্ন? অজানা রাশি, অজানা রাশিকে কী ধরতে বলছে? ক। তাহলে পঁয়ত্রিশ যোগ ক সমান বাহান্ন। এখন আমরা এখানে খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে ক ক সমান বাহান্ন বিয়োগ পঁয়ত্রিশ, তাহলে বিয়োগ করে দিলে হচ্ছে সতেরো। তাহলে ক এর মান কত? সতেরো। এই যে আমরা অজানা রাশিটাকে কী ধরলাম? ক ধরলাম এবং তার মান পেলাম কত? সতেরো। এটা হচ্ছে এক নম্বরের অঙ্ক সমাধান। এখন হচ্ছে বত্রিশটি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, যে যেন প্রত্যেক প্রত্যেকে আটটি করে চকলেট পায়। মোট চকলেট কয়টি? বত্রিশটি। তাহলে আমরা এখন কি ধরব? আমরা এখন দুই নম্বরে কি লিখতে পারি? আটটি চকলেট কতজন শিক্ষার্থী, সেই শিক্ষার্থীকে আমরা ক ধরব। তাহলে আট ক গুণ আট সমান বত্রিশ। মোট কতটি চকলেট সেটা কিন্তু সমানের ওই পাশে হবে। আর হচ্ছে এই যে ক গুণ আট সমান বত্রিশ, তাহলে ক সমান যে কটা হচ্ছে শিক্ষার্থী, আটটা কি আটটা হচ্ছে আটটা করে চকলেট দিতে হবে, প্রত্যেক শিক্ষার্থীকে আটটা করে চকলেট দিতে হবে। মোট চকলেট কত? বত্রিশটি। তো ক সমান এই পাশের গুণ এই পাশে গেলে হবে ভাগ। তাহলে এখানে দেখো ক সমান বত্রিশ ভাগ আট, ক সমান চার, চার আটটা বত্রিশ। তাহলে অজানা রাশির মান আমরা কত পেলাম? চার। তাহলে চারজন শিশুকে আটটি করে চকলেট দিলে বত্রিশটি চকলেট কিন্তু সমান ভাগে ভাগ হয়ে যায়। এটা হচ্ছে এক ও দুই নম্বর এক দুই নম্বর অঙ্কের সমাধান। এরপর আছে একটি সংখ্যার সঙ্গে কুড়ি যোগ করলে যোগফল হয় একশো ষাট। আমাদের সেই সংখ্যাটি বের করতে হবে। তাহলে একটি সংখ্যা, একটি সংখ্যাকে আমরা কি ধরব? ক যোগ কুড়ি সমান কত? একশো ষাট। তাহলে এই যে কর আমরা মান বের করব। তাহলে ক সমান একশো ষাট বিয়োগ কুড়ি, তাহলে ক এর মান কত হলে একশো চল্লিশ হলে এই পাশ এবং ওই পাশ সমান হবে। এখন আমরা দুই নম্বর অঙ্কের সমাধান করব। একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার হলে সেই সংখ্যাটি কত? এই এই অঙ্কটি হচ্ছে এমন একটি অঙ্ক, সেটা হচ্ছে ভাজ্য নির্ণয়ের সূত্র। তাহলে ক ভাগ সাত, এবার ভাগফল কত? পাঁচ ও ভাগশেষ হচ্ছে ভাগশেষ হচ্ছে কত? চার। আমরা এটা রেখে দিই, যদি আমরা এখানে যোগ চিহ্ন দিই তাহলে কিন্তু ভুল হবে, এই জন্য আমরা কিছুই দিলাম না। তাহলে ক সমান এই যে পাঁচ গুণ সাত যোগ চার, এটা কি ভাজ্য নির্ণয়ের একটি সূত্র। ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ চার, তাহলে উনচল্লিশ। অজানা সংখ্যাটি কত হবে? উনচল্লিশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।